তো কেমন আছো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা ফিফথ সেমেস্টারে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে এবং তোমাদের যাদের বাংলা SSC 3 সাবজেক্টে রয়েছে, তো তোমাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওটার মধ্যে তোমাদের বাংলা SSC 3 পেপারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো এবছর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। তো কাজেই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে মন দিয়ে শোনো, কারণ এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এবছর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলেছি, দেখো বন্ধুরা, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র 50 টাকা পেমেন্ট করতে এবং তোমরা এই ব্যাপারে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন 10ই বলো, প্রশ্ন 5ই বলো, এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে হয় সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিচ্ছি এই সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে। তো অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের যে বাংলা সিলেবাসটা রয়েছে প্রবন্ধ ও প্রতিবেদন, এইখানে যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলোর মধ্যে যে তোমরা হুবহু কমন পেয়ে যাবে তেমন নয়। এই তোমাদের এই সিলেবাসটা এমনই, কিন্তু তোমাদের নিজেদেরকে একটু দক্ষতা দেখাতে হবে, কারণ প্রশ্ন হুবহু কমন নাও পেতে পারো, কিন্তু নিয়মটা একই থাকবে। সেক্ষেত্রে তোমাদের নিয়মটা একটু ভালো করে জেনে নিতে হবে, তাহলে তোমরা প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দেখ উত্তরটা কিন্তু তোমরা লিখে আসতে পারবে। তো অবশ্যই এই কথাটা মাথায় রাখবে, তোমাদের প্রশ্ন কিন্তু হুবহু 100% কমন নাও পেতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে নিয়মটা একটু ভালো করে দেখে নিতে হবে যে উত্তরগুলো কীভাবে লিখতে হবে, সেটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাও, তোমাদের প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দেখ তোমরা কিন্তু উত্তরটা অ্যাটেন্ড করে আসতে পারবে। তো অবশ্যই উত্তর লেখার কৌশলটা অবশ্যই ভালো করে জেনে নেবে। তো চলো এবারে বেশি কথা না বলে ডাইরেক্ট প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলটাতে তুমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে বলো, সাজেশন বলো এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই নিচে দেখো সাবস্ক্রাইব বাটনটা দেখাচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো চলো দেখে নেওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go.